এগারোটা বেজে গেল, আমি তো এখনো বাড়ি এলো না। কি করব? আমি তো ওর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। কি করব? বাড়ির এরকম অবস্থা, তুমি তো সব জানো আবির, তাও এরকম কেন করলে? এবার যদি আমি জানতে পারি তুমি তুমি ইচ্ছে করে আমার সঙ্গে যোগাযোগ করোনি, তাহলে না, আমাকে ভেঙে পড়লে চলবে না। যা করার ঠান্ডা মাথায় করতে হবে। আবিরের সঙ্গে যোগাযোগ করতে হবে। কি করে? হ্যালো মধুমিতাদি, আমি পেখম বলছি। চিনতে পারছো আমায়?
তোকে চিনব না? একসাথে সাংবাদিকতা শুরু করলাম, ভুলে যাব? বল কেমন আছিস?
আপাতত খুব টেনশনে আছি। বলছি তুমি রায়চকের কাছাকাছি থাকো না? রায়চক রিসর্টটা চেনো গো?
খুব ভালো করে চিনি, ইনফ্যাক্ট রিসর্টের কাছেই আছি, একটা নিউজ করতে এসেছি। Any problem?
হ্যাঁ, আমি আমার হাজবেন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ওর অফিসের মিটিংয়ে লাস্ট ওই রিসর্টেই ছিল। ওর সঙ্গে ওর কালিগ তিয়াস তিয়াসও ছিল। বলছি তুমি একটু খোঁজ নেবে গো?
হ্যাঁ অবশ্যই, চিন্তা করিস না, আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি রিসর্টে, জানাচ্ছি কেমন?
হ্যাঁ।
আমি কোনোদিন চাইনি আবির যে আমাদের জীবনে এই দিনটা এইভাবে আসবে, যেদিন তুমি সেন্সেই থাকবে না। আমি তোমাকে ভালোবাসি আবির, আর আমি চাই আমাকেও ঠিক ততটাই ভালোবেসে তুমি আপন করে নাও আবির। শ্রীদি আমাকে বলেছে যে এই পরিস্থিতিতে তোমাকে পেতে হলে আমাকে এতটাই অ্যাগ্রেসিভ হতে হবে। ও, শ্রীদিকে তো একবার খবর দিতে হবে যে সবকিছু প্ল্যান মাফিকই চলছে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।